আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের অনেক সময় প্রয়োজন হয় বিকাশ থেকে রকেটে এবং রকেট থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার। এই জন্য সরাসরি কোনো সিস্টেম নেই এটি ট্রান্সফার করার। এই জন্য আমরা কী করি, বিনিময়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করে থাকি। আজকে দেখাবো কিভাবে আপনি বিকাশ থেকে রকেটে খুব সহজেই বিনিময়ের মাধ্যমে টাকা ট্রান্সফার করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই জন্য আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব, স্কিপ করব না, পারলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করি। এই জন্য আমরা বিকাশের অফিসিয়াল অ্যাপসে চলে যাব। আসার পর এখান থেকে বিকাশের পিন নম্বর দিয়ে নেব। পিন নম্বর দেওয়ার পর দেখুন এখানে একটা আরও দেখুন অপশন আছে, এই অপশনে আমি ক্লিক করব। এই আরও দেখুন অপশন, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর এই দেখুন এখানে অন্যান্য সেবা আছে। এখান থেকে এই দেখুন বিনিময়, বিনিময় অপশানে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং নেবে। এখান থেকে ডিরেক্ট পে এই অপশানে ক্লিক করব। এখান থেকে অ্যামাউন্ট সিলেক্ট করব। আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করতেছি, এই জন্য আমি 10 টাকা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে রিসিভার্স আইডি দিতে হবে, আপনার বিনিময় আইডি দিতে হবে আর কি। আমার একটা বিনিময় আইডি আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। বিনিময় আইডি দিয়ে দিলাম। এখান থেকে আমার যেহেতু দুইটাই একই বিনিময় আইডি, বিকাশের একই, রকেটের একই, এই জন্য এটা দেখাচ্ছে you can not transfer fund into your own account, এই জন্য এটা দেখাচ্ছে। এখন ট্রান্সফার ফান্ড ভায়া এলআইএস, এলআইএসের মাধ্যমে আমাকে টাকা পাঠাইতে হবে, এই জন্য এলআইএসটা এখানে লিখে দিব। আমি আমার এলআইএসটা এখানে লিখে দিলাম। এখন এন্টার ট্রানজ্যাকশন পারপাস, মানে এখানে আপনি কোন উদ্দেশ্যে টাকাটা ট্রান্সফার করবেন। আমি একটা উদ্দেশ্য দিচ্ছি, যেমন দাঁড় লিখে দিচ্ছি। লিখার পর এখান থেকে প্রসেট, এ দেখুন প্রসেট অপশন, এই প্রসেটে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে বিকাশের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। পিন নম্বর দিয়ে দিলাম। এখন কনফার্মে ক্লিক করব। ক্লিক করার একটু অপেক্ষা করতে হবে। এখন আমার বিনিময়ের পিন নম্বরটা দিতে হবে। আমি বিনিময়ের পিন নম্বরটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন এখান থেকে এই সাবমিটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, একটু লোড নিবে।
লোড নেওয়ার পর টাকাটা আপনার রকেটে চলে যাবে। এখন আমার এখান থেকে রকেটে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। এখন আমি রকেটে গিয়ে একটু চেক করে দেখব আমার ব্যালেন্স এখানে অ্যাড হয়েছে কিনা। এই দেখুন, রকেটে আমার আগের 5 টাকা ছিল, এখন আমি 10 টাকা ট্রান্সফার করছি। এই জন্য আমাকে এখানে ব্যালেন্স দেখাচ্ছে 15 টাকায়। দেখুন, 15 টাকা 79 পয়সা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পারলে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।